সুন্দর সুন্দর গাছ, আর বিপজ্জনক গাছ কিন্তু এটা। এটা হচ্ছে আমেরিকান লতা, এটাকে আবার আসাম লতাও বলা হয়। এই যে লতা, এই লতা গাছ, যে গাছটাই উঠবে সেই গাছটাকে একদম ফুললি শেষ করে দেবে, ফুললি সেই গাছটা থাকবে না, অস্তিত্ব শেষ করে দেবে, চারিদিক থেকে একদম বেঁধে রেখে দেবে গাছটাকে, ঝাঁক বেঁধে। দেখেছি তো একটা এখানে একটা নিম গাছ আছে ভিতরে, তো নিম গাছটাকে থাকতে দেবে না, নিম গাছটা শেষ হয়ে যাবে। ওই যে কিছু কিছু ডগা দেখা যাচ্ছে, ওই যে কিছুটা ডগা দেখা যাচ্ছে নিম গাছের। হ্যাঁ, তো যে গাছটা এই গাছ হবে, এত মারাত্মক লতা এটা, এটা মানে একবারে ভয়ঙ্কর। অথচ এই লতা গাছ আমাদের এখানকার গরু বাছুরে খুব একটা খায় না, কিন্তু এটা বিশেষ করে থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, হ্যাঁ, তারপর বিশেষ করে আমরা থাইল্যান্ড বললাম, তো এই সমস্ত এলাকার, উরুগুয়ে, এই সমস্ত এলাকার লোকেদের যারা গরু বাছুর বা গৃহপালিত পশু আছে তারা খায়। প্লাস এই লতা থেকে খুব ভালো ওষুধ তৈরি হয়, একটা মেডিসিনের কাজেও লাগে। এই গাছগুলোর রসটাকে ওরা কি করে না, আমেরিকান লতার এই গাছটা নিয়ে এটাকে তুলে নিল, পাতাগুলো নিয়ে বেটে বা থেঁতো করে বিভিন্ন ঘায়ে, মানে দীর্ঘদিনের যে ক্ষত স্থান বা ঘা ঘা যেটাকে আমরা বলি, সেগুলোতে লাগালে এগুলো এটা সুন্দরভাবে সেগুলো ভালো হয়ে যায়। তো একটা অদ্ভুত, মানে কি বলবো, মানে আমাদের পরিভাষায় সত্যিই বাজে লতা, কারণ এই গাছটা একদম পুরোপুরি গাছ মেরে দেওয়া লতা। আর এ তো শেষ নেই, এ হচ্ছে ডেলি প্রায় মানে প্রতিদিন এ বাড়ে প্রায় তিন ইঞ্চি, চব্বিশ ঘন্টায় তিন ইঞ্চি এর বৃদ্ধি শক্তি। সুতরাং সেই গাছকে মানে শেষ করে দেওয়া মানে চারটিখানি কথা নয় আর কি। এটা সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এটা ইয়ে নয়, এবং সমূলে এর উৎপাটন ছাড়া উপায় নেই। আর একটা গাছ যদি কোনো রকম হয়ে পড়ে তখন সঙ্গে সঙ্গে প্রচুর শাখা মেলে দেয়। দেখো এখানটাতে কীরকম হয়েছে, দেখো একটু সারটার আছে পড়ে, একদম এতেই হচ্ছে, পুরো এই লতাগুলো হয়ে গেছে। মানে বুঝতে পারছি যে কী অবস্থা হবে। এই যে বন কচু গাছগুলো রয়েছে, বন কচু গাছগুলোকে পুরো ছেয়ে নিয়েছে, দেখো এ দেখো কচু গাছগুলোকেও ছেয়ে নিয়েছে। এ দেখো, এ দেখো যে কচু গাছ ভয়ঙ্কর একটা, এটা তো ড্রেনে হয়েছে, তো ড্রেনের কচু গাছকে পুরো ছেয়ে দিয়েছে। দেখো একটা ডুমুর গাছ, এটা এটা ডুমুর গাছ, এই ডুমুর গাছটাকেও কিন্তু আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে, এটা বাঁচবে না। আর এই যে সমস্ত কচু গাছগুলো রয়েছে, কচু গাছগুলোও কিন্তু একদম পুরোপুরি ওকে ধরতে শুরু করেছে। এই দিক থেকে শেষ করে যাবে, এই দিক থেকে যাবে একদম যতটা পর্যন্ত আছে ও ততটা পর্যন্ত কিন্তু ও শেষ করতে করতে যাবে। ওই দেখো, ওই ওদিকে একটা হয়েছে, ওইদিকে একটা হয়েছে বাবলা গাছে, বাবলা গাছ, বাবলা গাছে হয়েছে, বাবলা গাছটাও শেষ হবে। এখানে একটা ওই বন আমড়া বলে একটা আমড়া গাছ আছে, এই যে সামনের গাছটা, এই গাছটাতেও কিন্তু শুরু হয়ে গেছে দেখুন নিচেতে, এই যে বাঁ পাশে, এটাও কিন্তু শেষ কিছুদিনের মধ্যে, মোটামুটি মাস ছয়েকের মধ্যে এই গাছটার অস্তিত্ব শেষ হয়ে যাবে। এই হচ্ছে এই গাছটার, এই লতা গাছটার ভয়ঙ্করতম দিক আর কি। অথচ এই গাছপালাগুলো, এই লতাগুলো কিন্তু আমাদের এখানকার বিশেষ করে বাংলার গরু বাছুরে খুব একটা খেতে আমি দেখিনি। হয়তো কোনো কোনো গরু গরুতে খায় বা ছাগলে খায়, কিন্তু আমার দেখা নেই। তো এই হচ্ছে অবস্থাটা।